পাঁচ মিনিটের ভিতরেই তো জানা যাবে আপনাদের ভিকটিম অ্যাক্সিডেন্ট করছে, আপনারা আসেন, কিন্তু তারা জানায় নাই। আমরা নব্বই পার্সেন্ট বলতে কি একশো পার্সেন্টই এখানে ভিকটিমকে যে কোনোভাবে একটা অকারেন্স ঘটে অথবা ছাদেতে ফালায় দেওয়া হয়েছে বা যে কোনো একটা ঘটনা করা হয়েছে। আমরা ডাক্তারের সাথে কথা বলছি যে ডাক্তার বলতেছে যে আপনার হয়তো বা কিছু দিয়ে আঘাত করা হয়েছে।
সাদরা হইলো শুধু ওই খোলা, আর ভিতরে তারা যে থাকে ওইখানে আপনাদের মানে কোনো খেলার জায়গা বা ঘোরাফেরার জায়গা নাই। তখন সাদরারই আমরা মাঠ হিসাবে বানাইছি। আর রেলিংটা হইলো এতটুকু হইলো আপনার ই এই কি কয় ইয়ে ঢালাই করা, আর এটার উপরে আবার এতটুকু পর্যন্ত আছে রেলিং, মোট মাথা পর্যন্ত রেলিং, এটা উঁচা, অনেক উঁচা করে করা হয়েছে। আর এটার মধ্যে খেলাধুলা করে আজকে সতেরো আঠারো বছর মাদ্রাসা চলতেছে আলহামদুলিল্লাহ, এটার মধ্যে খেলাধুলা করে মেয়েদের ওপেন থাকে। আর দুপুরের পরে খাবারের পরে আর মন খারাপ দেখছে, তখন আপায় ডাক দিয়ে বলছে যে আমার সাথে তুমি শোবো। চারতলায় ওরা শোয়া রাখছিল, এই চারতলায় শোয়া রাখছে, শোয়ার টাইম হলো আমাদের চারটা থেকে পাঁচটা। তখন ওই ম্যাডাম আবার পৌনে পাঁচটার দিকে উঠে বাথরুমে গেছে, টয়লেটে আইসা দেখা হয় নাই। কতক্ষণ পরেই এই ঘটনা আর কি।
মানে হেরা ফোনও দেয় নাই, হেরা ফোনও দেয় নাই। আমি ওর নাস্তা দিয়াইতে গেছি, পরে শুনছি হেরা কয় না, ম্যাডাম এরা কয়ই না। পরে
মেয়ের কি অবস্থা?
ভালো না, খুব খারাপ অবস্থা, খুব খারাপ, ভালো না।
তারা বলছে বিশ থেকে পঁচিশ জন একসাথে ক্লাস করে, একসাথে ক্লাস করলে অবশ্যই তাদের সাথে ছিল। আবার আরেকটা হচ্ছে আপনার যে কোনো ছাত্র একা এক রুমে থাকে না, তাদের সাথে কেউ না কেউ অবশ্যই থাকে, একা কেউ থাকেই না। আর আমাদের ভিকটিম হচ্ছে, আমাদের ভিকটিমের তো কোনো মানসিক চাপও নাই। আমি হুজুরকে জিজ্ঞেস করলাম যে আপনাদের এখানে কি কোনো টর্চার করা হয় কিনা, বা পড়া হচ্ছে না এই ধরনের কোনো মারা হয় কিনা, বা পারতেছে না বা হবে না এই ধরনের কোনো কিছু করা হয় কিনা। না, এ ধরনের কোনো কিছু করা হয় না। তাহলে তো আমাদের ভিকটিম তো আপনার সাততলাতে যদি পড়েও, ধরলাম তার কথায় যে সাততলাতে পড়ছে, তারা কেউ দেখে নাই, তারা কোনো কেউ দেখেনি সাততলাতে পড়ছে। আবার পড়ছে তো সাথে সাথে আমাদের গার্জিয়ানকে জানানো হয়নি, সে নাস্তা দিতে গেছে তারপরে সে জানছে। সাথে সাথে তো পাঁচ মিনিটের ভিতরেই তো জানা যাবে আপনাদের ভিকটিম অ্যাক্সিডেন্ট করছে, আপনারা আসেন, কিন্তু তারা জানায় নাই। আমরা নব্বই পার্সেন্ট বলতে কি একশো পার্সেন্টই এখানে ভিকটিমকে যে কোনোভাবে একটা অকারেন্স ঘটে অথবা ছাদেতে ফালায় দেওয়া হয়েছে বা যে কোনো একটা ঘটনা করা হয়েছে। আমরা ডাক্তারের সাথে কথা বলছি যে ডাক্তার বলতেছে যে আপনার হয়তো বা কিছু দিয়ে আঘাত করা হয়েছে।
জ্ঞানের মাত্রা অনেক খারাপ, জ্ঞানের মাত্রা যেটাকে আমরা জিসিএস থ্রি বলে থাকি সেই অবস্থায় পেয়েছি এবং তার ব্লাড প্রেশার নন রেকর্ডেবল অবস্থায় পেয়েছি এবং এই অবস্থায় সে কিছু ঢাকা মেডিকেলে গিয়েছিল এই অবস্থায়, ওখান থেকে সিটি স্ক্যানে দেখা গেছে যে তার কিছু ব্রেইনে ইনজুরি আছে, কিন্তু শরীরের কোনো ক্ষত আমাদের কাছে ওরকম মনে হয় না। যেহেতু সাততলা থেকে পড়ে যাওয়ার একটা হিস্ট্রি আছে, আমরা ওনার কিছু বুকের হাড়ের ফ্র্যাকচার আছে, হ্যাঁ। আর বাকি ইভ্যালুয়েশন আসলে আমরা এখন ইনভেস্টিগেশন পাঠিয়েছি, ইভ্যালুয়েশন আমাদের এখনও শেষ হয়নি। প্রাথমিকভাবে আমরা ম্যানেজমেন্ট করেছি, পেশেন্টের ক্রিটিক্যাল কন্ডিশন লাইফ সেভ করার চেষ্টা করেছি, ওনাকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে, ব্লাড প্রেশার ম্যানেজ করা, কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। আঘাত করার মতো ওরকম সিচুয়েশন আমাদের কাছে মনে হয় না, বাট এটা আরও ভালো বোঝা যাবে আমাদের ইনিশিয়াল পর্যবেক্ষণে আমাদের সেরকম কিছু মনে হয় নাই। আমরা তো পর্যবেক্ষণ করব, অবজারভেশনে পরবর্তীতে হলে আমরা সেরকম জান।